মণিপুরে নিখোঁজ কাছাড়ের ব্যক্তিকে উদ্ধারের জোরালো দাবি তুললেন তার পরিবারের লোকরা। আজ শুক্রবার বিকেলে নগদীগ্রাম তৃতীয় খণ্ডে মণিপুরী বস্তিতে নিখোঁজ ব্যক্তির শ্বশুর বাড়িতে গোসাইপুরের নিখোঁজ ব্যক্তি লৈশরাম কমলবাবু সিংহের পরিবার পরিজনরা অক্ষত উদ্ধারের দাবি তুলেছেন। নিখোঁজ ব্যক্তির স্ত্রী বেলারানী সিংহ জানান, গত 25 নভেম্বর মণিপুর রাজ্যের লেইমাখংয়ের আর্মি ক্যাম্পে সুপারভাইজারের কাজে কর্মরত অবস্থায় গিয়ে সেখানে নিখোঁজ হয়ে পড়েন তার স্বামী। কিন্তু ঘটনার 5 দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না তার স্বামীর। অক্ষত অবস্থায় তার স্বামীকে উদ্ধার করে দিতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছে কাতর আর্জি জানিয়েছেন তিনি। নিখোঁজ ব্যক্তির শ্বশুরবাড়ির পাড়া প্রতিবেশী এদিন প্রতিবাদী ধর্ণা কর্মসূচি পালন করেন। জামাইকে উদ্ধারের দাবিতে তারা স্লোগান দিতে দেখা যায়। ধর্ণায় অংশগ্রহণ করে বিশিষ্ট ব্যক্তি ডক্টর এম শান্তিকুমার সিংহ জানিয়েছেন যে সেনাবাহিনীর ক্যাম্পে কাজে যোগ দিয়ে নিখোঁজ হওয়া বড়ই দুঃখজনক ব্যাপার। আজকে মানুষের নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নের মুখে। এদিন উপস্থিত ছিলেন লতিবা সিংহ, গুরুকুল ইংলিশ স্কুলের এমডি লালবাবু সিংহ, নন্দবাবু সিংহ, নাজির আহমেদ, রঞ্জিত সিংহ, আহমেদ হোসেন বড়ভূঁইয়া সহ অন্যান্যরা।
গুম হয়ে গেছে, আর এখন পর্যন্ত তার খবর উপর কিছু পাই না। আমার জামাইকে যেছা করিয়া আমার জামাইকে একটু বার করি দেও, সুস্থ হইয়া। আর্মি ক্যাম্পাস।
না, তাই না,
একটা কি আমার জামাইও গেছে কি আর্মি ক্যাম্পও, যাইতে সময় হে সাইন করিয়া যায়, বাড়িতে সময় হে 20 বছর থাকি লেইমাখংয়ে কাম করছে, আজ পর্যন্ত তার ঠিকানা নাই।
কোন জায়গাত কাম করেন কেন?
লেইমাখং, লেইমাখং হে আর্মি ক্যাম্পও হে মণিপুর লেইমাখংয়ে কাজ করছে হে, সুপারভাইজার কাজ করছে হে। আজকে পর্যন্ত হে পাতা নাই সুপারভাইজার।
এখন আপনি আসাম সরকারের কাছে
মণিপুর সরকার, মণিপুর সরকার, আসাম সরকার সব মিলে আমার জামাই অনুরোধ করছি, আমার জামাই একটু বার করে দেও।
বাসিন্দা লাইশ্রাম কমলবাবু সিংহ দীর্ঘ 20 বছর থেকে মণিপুরে লেইমাখংয়ে আর্মি ক্যাম্পে এমইএস এর আন্ডারে সুপারভাইজারের কাজ করছিল। তো গত 25 নভেম্বরে হঠাৎ ওনার পরিবারের লোক যখন ফোন করে, তো ওনার mobile switch off পাওয়া যায়। তো সকালে কাজে যাওয়ার আগে ফোনে কথা হয়েছিল, যে ছেলের খবরও নিয়েছিল, কিন্তু বিকেলে যখন phone switch off হয়, তখন তার যে বন্ধু বান্ধব যারা সহকর্মী, তাদের কাছ থেকে খবর পাওয়া যায় যে উনি ক্যাম্পের ভিতরে দস্তখত করে এন্ট্রি করে ঢুকেছে, এইটার সিসিটিভি ফুটেজও রয়েছে, কিন্তু ক্যাম্প থেকে যে বের হয়েছে তার কোনো খবর নেই। ওর যে স্কুটি ছিল সেইটাও সঙ্গে ছিল না, পাওয়া যায়নি। তারপর থেকে ওনার সহধর্মিণী বেলারানী সিংহ বিভিন্ন পত্রপত্রিকা মারফতে, সোশ্যাল মিডিয়াতে, ভিডিওর মারফতে যখন প্রচার চালাই যে আমার নিখোঁজ স্বামী সন্ধান যাতে যারা পান আপনাদেরকে বের করে দিন, তারপরে আমরা খবরটা শুনে ওনার ঘরে এসেছি। তো আমরা দেখেছি আজকে দীর্ঘ 4-5 দিন ধরে বিভিন্ন সংগঠন এবং ওনার সহধর্মিণী সবার কাছে অনুরোধ করতেছে, মণিপুর সরকারের কাছে অনুরোধ করছে, আসাম সরকারের কাছেও বিনম্রভাবে অনুরোধ করতেছে যে ওনার নিখোঁজ স্বামীকে অতি সত্বর বের করে দিন। ওনারা শিলচরের এসপিকেও একটা এফআইআর দায়ের করেছে যে নিখোঁজ সংক্রান্ত একটা মামলা। তো আমার প্রশ্ন এখানে এইটাই যে মণিপুরে আজ 288 company Indian army কর্মরত, মধ্যে আরও সেইখানে 90টি কোম্পানি কেন্দ্রীয় সরকার সেইখানে নিযুক্ত করেছে। তো এতটি কোম্পানি আর্মি থাকা সত্ত্বেও যদি সেই আর্মি ক্যাম্পের ভিতরে সাধারণ মানুষ এন্ট্রি করে ঢোকার পরেও নিখোঁজ হয় এবং সেই নিখোঁজ ব্যক্তিকে সন্ধান করতে ওরা সক্রিয় নন, তাইলে মণিপুরে শান্তি ফিরে আসার জন্য কেন্দ্রীয় সরকার সেইখানে মানে সামরিক বাহিনী মোতায়েন করার কি উদ্দেশ্য, কি দরকার আছে? সেইখানে আইন শৃঙ্খলার বলে কিছুই নেই। যদি আইন শৃঙ্খলা থাকতো, আইন কানুন বলে থাকতো, law and order Bharat সরকারের সংবিধান মতে যদি থাকতো, এই আমার কাছাড়ের নিখোঁজ কমলাবাবু সিংহ আজকে 4 দিন নয়, 1 ঘন্টার মধ্যে ওরা বের করে দিতে পারতো।